আসসালামু আলাইকুম। দেখেন আপনারা যারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরের সাইনবোর্ড দেখে ঢুকবেন। আর আমাদের যে বিশ নম্বর দোকানটা ছিল ওইটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। তো এখন থেকে আপনারা আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এই যে মরিয়ম শাড়ি ঘর লেখা আছে। আর এই যে আমাদের দোকানের এই যে গেটটা, এই যে বাইশ নম্বর দোকান, চার বাই বাইশ মরিয়ম শাড়িঘর। এই দোকান দেখে আপনারা আমাদের দোকানে আসবেন। আর আমাদের যে বিশ নম্বর দোকানটা ছিল ওই যে ওইটা, ওইটা আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। এখন আমাদের এই যে এই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, এই যে এটাতে আসবেন।
মরিয়ম শাড়ির ভিতরে দেখেন।
আর অনেক কাস্টমার কিন্তু মিস করে যে মরিয়ম শাড়িঘর মনে আশেপাশে মানে মনে করে আশেপাশের দোকানে ঢুকে যায়, তখন কিন্তু দাম বেশি পড়ে, তো বেশি রাখে দাম। আপনারা যদি বেশি দিয়ে কিনেন আমাদেরকে কিছু বলতে পারবেন। আমাদের মরিয়ম শাড়িঘরের সাইনবোর্ড দেখে আপনারা দোকানে ঢুকবেন। এই যে এই যে আমাদের মরিয়ম শাড়িঘর সাইনবোর্ড দেখছেন, এটা দেখে ঢুকবেন। তো আজকে সুন্দর একটা ভিডিও দিব আপনাদেরকে। আজকে একটা আনকমন শাড়ি ভিডিও দিব। আজকে আপনাদের সুন্দর একটা শাড়ি ভিডিও দিব, হ্যান্ড প্রিন্টের ভিডিও, মানে সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্ট, যে হ্যান্ড প্রিন্টগুলো সাতশো আটশো টাকা সেল করে, এই হ্যান্ড প্রিন্টগুলো আপনাদের কাছে আমি চারশো টাকায় দিব। বের করো হ্যান্ড প্রিন্ট, বের করো। চারশো টাকায় হ্যান্ড প্রিন্ট দিব, দামি দামি হ্যান্ড প্রিন্ট দিব। আর আরেকটা কথা বলে দেই, এখন তে এখন কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেটে দোকান কিন্তু একটাই, দোকান কিন্তু একটাই। আপনারা আমাদের বাইশ নম্বর দোকানে, আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। আর সামনে কিন্তু পূজা, সামনে কিন্তু পূজা, আপনারা জানেন পূজার জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করছে। দেখেন এই যে আমাদের মানে বসার জায়গা নাই, গদিতে শাড়ি প্রচুর পরিমাণ আছে, দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে। আরও অনেক আসবে, আরও অনেক আইটেম আসবে। তো দিদিমণিদেরকে বলতেছি সামনে পূজা আছে, যারা পূজার কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি পাবেন। পূজার জন্য প্রচুর কালেকশন করতেছি, প্রচুর। তো আজকে দেখেন সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্ট, যেই হ্যান্ড প্রিন্টগুলো সাতশো আটশো টাকা সেল করে, একদম ইনটেক নতুন আসছে এগুলো। এই হ্যান্ড প্রিন্টগুলো কিন্তু আবার চলতেছে। এই হ্যান্ড প্রিন্টগুলো আপনাদের কাছে মানে হোলসেলের চেয়ে কমে দিব, মাত্র চারশো টাকা দিব। এক একটা হ্যান্ড হ্যান্ড প্রিন্ট শাড়ি, এগুলো হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্ট শাড়ি বারো হাত, এগুলো সব জায়গাতে ছয়শো সাতশো আটশো টাকা সেল করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। দেখেন প্রচুর কালার আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা বেশি নেবেন চলে আসবেন, যারা এক পিস নেবেন দুই পিস নেবেন তারা চলে আসবেন। প্রত্যেকটা হ্যান্ড প্রিন্ট শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা মানে হাতে করা, এগুলো প্রত্যেকটা মানে হাতে করে, অনেক শুকনো কাজ এগুলো। এগুলো পাকা বারো হাত শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র চারশো করে। যার যত পিস লাগবে চলে আসবেন। আর দিদিমণিদেরকে বলতেছি সামনে কিন্তু পূজা, এটা ব্ল্যাক, সামনে কিন্তু পূজা, একটু খেয়াল করেন। আমার দোকানে কিন্তু আগে গদিতে মাল ছিল না, দেখেন এখন দেখেন কি পরিমাণ দেখেন শাড়ি, দোকান কিন্তু একদম মানে পরিপূর্ণ মানে ভরে গেছে। দেখেন আরও অনেক আসবে, মানে আপনাদের জন্য আপনাদের জন্য আমি এত পরিমাণ কালেকশন করতেছি। যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন, একটু আমাদের ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই আমি আবারও বলতেছি, যারা মরিয়ম শাড়ি করে আসবেন আমাদের সাইনবোর্ড দেখে, আমাদের দোকানে সাইনবোর্ডের নাম মরিয়ম শাড়ি ঘর লেখা আছে কিনা আমাদের দোকানে সাইনবোর্ড দেখে ঢুকবেন। আর নূর ম্যানশন মার্কেটে কিন্তু আমাদের এখন একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেটে আমাদের একটাই শোরুম। আগে ছিল দুইটা, একটা একটা কিন্তু ছেড়ে দিছি, মানে যেটা বিশ নম্বর শোরুম ছিল ওইটা কিন্তু ছেড়ে দিছি। এখন আমাদের বাইশ নম্বর শোরুমে আসবেন, আমাদের দোকানে একটাই, চলে আসবেন।
দেখেন এই যে এটা হোয়াইটের ভিতরে দেখেন সম্পূর্ণ হাতের করা, দেখেন হাতে কাজ করছে, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে অনলি মাত্র চারশো টাকা, হ্যান্ড প্রিন্ট শাড়ি, পাকা বারো হাত। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন প্রাইস চারশো টাকা। এগুলো কিন্তু সব জায়গাতে একটু বিশ্বাস করবেন, এই শাড়িগুলো চাপাও, এই শাড়িগুলো সব জায়গাতে সাতশো সাতশো আটশো টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র চারশো টাকায়। আপনারা জানেন যে আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল প্রতিষ্ঠান, আমরা হোলসেলের চেয়েও কমে দিচ্ছি। যদি যদি এই শাড়িগুলো হোলসেলও কিনতে যান, হোলসেল কিনতে গেলে এগুলো সাতশো আটশো করে লাগবে। দেখেন আমরা অফারে দিচ্ছি মাত্র চারশো টাকায়, সম্পূর্ণ হাতের কাজ করা শাড়িগুলো দিচ্ছি মাত্র চারশো টাকায়, সম্পূর্ণ হাতে করে। এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন হাফ সিল্কের ভিতরে পাকা বারো হাত শাড়ি, প্রাইস মাত্র থাকবে চারশো টাকা করে। দেখেন ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের Morriom Sharee Ghar বেনারসি আর সিলেটের মণিপুরি শাড়ি, কাতান সিল্ক, জর্জেট পাটি শাড়ি, বিয়ের শাড়ি, বেনারসি, ব্রাইডাল শাড়ি সব চলে আসছে। হিউজ পরিমাণ শাড়ি আছে, যারা কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ শাড়ি পাবেন, শাড়ি, রেহেঙ্গা, সুতি শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, গর্জেস গর্জেস শাড়ি, সব মানে শাড়ির আইটেম এত আছে মানে বলে শেষ করতে পারবো না, এত পরিমাণ শাড়ি আছে। দেখেন কত সুন্দর একটা রং ধনু প্রিন্ট, দেখেন প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু হাতে করা, এগুলো কোনো মেশিনে না, এগুলো সম্পূর্ণ হাতে হাতে করা। এগুলো অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। তো এই শাড়িগুলো কিন্তু চারশো টাকার শাড়ি না, এগুলো সাতশো আটশো টাকার শাড়ি, প্রাইস চারশো টাকা। এগুলো রং কস গ্যারান্টি, এগুলো রং কস গ্যারান্টি, ঠিক আছে। প্রাইস অনলি মাত্র চারশো টাকা। দেখেন হাফ সিল্কের ভিতরে সম্পূর্ণ হাতের কাজ করা হ্যান্ড প্রিন্ট শাড়ি, প্রাইস চারশো। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন চারশো টাকা প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান। আমাদের দোকান একটাই, নূর ম্যানশন মার্কেটের দোকান আমাদের একটাই, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। যারা আমাদের আগের পুরান কাস্টমার ছিলেন অনেকে জানেন যে আমাদের দোকান ছিল দুইটা, তো আমাদের যেই বাইশ নম্বর দোকান ছিল ওইটা কিন্তু মানে যার দোকান সেই চালাবে। তো এখন কিন্তু আমাদের দোকান একটাই দোকান, বাইশ নম্বর দোকান। আমাদের Morriom Sharee Ghar লেখা, সাইনবোর্ড লেখা দেখে আমাদের দোকানে ঢুকবেন। দেখেন এটা কিন্তু রং ধনু ডিজাইন খুবই সুন্দর, হ্যান্ড প্রিন্টের শাড়ি, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। তুমি খাটো, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস চারশো টাকা, লালের ভিতরে এটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই রানিং ডিজাইন। দেখেন এই শাড়িটা আমরা আনলে মানে আনার সাথে সাথে সেল হয়ে যায়, যত আনি তত বেশি, চারশো টাকা প্রাইস। এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এটা বডি হবে, এটা আঁচল। দেখেন তো যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, একটা হলো হাসান শাড়ি হাউস, একটা হলো Morriom Sharee Ghar. হাসান শাড়ি হাউসটা কিন্তু আমাদের Morriom Sharee Ghar-এর ইউটিউব চ্যানেল। যারা আমাদের হাসান শাড়ি হাউস দেখেন অবশ্যই আমাদের হাসান শাড়ি হাউসটা আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের Morriom Sharee Ghar-এর চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
যদি আমাদের ভিডিওগুলো যারা দেখেন, দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র চারশো টাকা। হ্যান্ড প্রিন্ট শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা হ্যান্ড প্রিন্ট শাড়ি, হাফ সিল্কের ভিতরে পাকা বারো হাত শাড়ি, এক ইঞ্চি কম নাই। আর প্রাইসটা কিন্তু একেবারে আপনাদের হাতের নাগালে আছে, চারশো করে। দেখেন, আর আমাদের দোকানে আসলে কিন্তু শুধু এই এই হ্যান্ড প্রিন্ট শাড়ি না, হাজারো আইটেম আছে, মানে হাজারো আইটেম আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি কিন্তু চলে আসছে। আর সামনে কিন্তু পূজা, তো পূজা পূজার জন্য কিন্তু আমাদের দিদিমণিরা, দিদি ভাইরা কিন্তু অনেক কেনাকাটা করেন। তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু অনেক আইটেম করছি, অনেক শাড়ি আনছি, তো আরও আসবে। দেখেন একটু খেয়াল করবেন, যারা মরিয়ম শাড়িঘর থেকে আপনারা গ্যাসে মানে গ্যাসে পূজা পূজা পূজাতে কিনছেন, তো এখনও কিন্তু এই পূজাতে কিন্তু আপনাদের জন্য অনেক আইটেম করা হয়েছে। অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন যারা কেনাকাটা করবেন। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র থাকবে চারশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মানে কোন শাড়িটাকে আপনারা অসুন্দর বলবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক একটা এক এক ডিজাইন, এগুলো প্রত্যেকটা আর্টিস্ট করা শাড়ি এবং হাতের কাজ করা। দেখেন এগুলো শাড়ির ঐতিহ্য আছে, এগুলো শাড়ি কিনলে অনেক স্মার্ট লাগে। আর যারা বিক্রির জন্য নেবেন তারাও কিনতে পারেন, যারা এক পিস দুই পিস একটা অনুষ্ঠানে পরার জন্য নেবেন তারাও কিনতে পারেন।
এই যে বরিশালের কুয়াকাটা, বরিশালের কুয়াকাটা,
দেখেন দেখেন এটা কই যাইবো, বরিশাল যাইবো। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এটা আঁচল, প্রাইস চারশো, আজকের প্রাইস চারশো। আজকের ভিডিওতে যেই কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র চারশো টাকা। দেখা যায় অনেক ডিজাইন আছে, অনেক, এই যে চারশো টাকা প্রাইস। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নাই। আর আপনারা জানেন যে মরিয়ম শাড়িঘর যখন ভিডিও ভিডিও নিয়ে আসে, আমরা কিন্তু একটা দুইটা শাড়ি নিয়ে ভিডিওতে আসি না, আমাদের ভিডিওগুলো বড় হয়। অনেকে বলেন যে ভাই আপনার ভিডিও বড় হয়, তো কেন বড় হয় একটু বুঝতে হবে, কারণ শাড়ি কিন্তু এক পিস দুই পিস দশ পিস দেখায় না, হিউজ পরিমাণ শাড়ি দেখায়, কারণ আমাদের কাস্টমার অনেক, এক এক কাস্টমার পাঁচটা দশটা করে নেয়। তো অল্প শাড়ি দেখালে কিন্তু শাড়ি সেল হয়ে যায়। অনেক কাস্টমার আবার খারাপ মন্তব্য করে যে ভাই আপনি অল্প শাড়ি নিয়ে ভিডিওতে দেন, তো আমরা পরে পাই না। তো এই জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো বেশি বড় হয়, শাড়ি অনেক দেখাই, আমাদের কাস্টমার বেশি, কাস্টমার দেখেও খুশি হয়, কাস্টমার নিয়েও মানে সন্তুষ্ট। দেখেন কত শাড়ি, দেখেন প্রাইস চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকা। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা আসতে চান, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। তো আমি আবার বলতেছি, আমাদের নূর ম্যানশন মার্কেটে কিন্তু আমাদের দোকান একটাই। তো আমাদের নূর ম্যানশন মার্কেটে যারা আমাদের দোকানে আসবেন মরিয়ম শাড়ি ঘরে, আমাদের দোকানের সাইনবোর্ড দেখে লেখা মরিয়ম শাড়ি ঘর আছে কিনা লেখা দেখে অবশ্যই আমাদের দোকানে ঢুকবেন, ঠিক আছে। আর আমাদের দোকানের নাম্বার হলো বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়ি ঘর, লেখা দেখে আপনারা ঢুকবেন আমাদের দোকানে। আর আমাদের দোকানে আসলে কিন্তু একটু খেয়াল করেন কি পরিমাণ শাড়ির, অনেক শাড়ি চলে আসে, দেখেন হিউজ পরিমাণ শাড়ি, দেখেন বসার জায়গা নাই, এত পরিমাণ কালেকশন করছি অনেক। তো চলে আসবেন, আর দেরি করবেন না, চলে আসবেন। আর যারা বিয়ের জন্য যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, বিশ্বাস করেন একদম সর্বনিম্ন হলো মানে দশ থেকে পনেরো বিশ হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে হোলসেল দামে বিয়ের জন্য শাড়ি কেনাকাটা করতে পারবেন। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস অনলি মাত্র থাকবে চারশো টাকা। এই যে ডিজাইন, ওহ হো দেখেন এটা যাবে এটা যাবে সাটকিল, সাটকিল যাবে এটা, সাটকিল দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস চারশো, অনলি মাত্র চারশো টাকা হলে পেয়ে যাবেন।
এটা সাইফুল মামা
তো আর দেখাও না, হ্যাঁ। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আমি আবারও বলতেছি, আমাদের মরিয়ম শাড়ি ঘরের ইয়া দোকান কিন্তু ছিল দুইটা, একটা দোকান কিন্তু আমরা ছেড়ে দিছি, যেটা বিশ নম্বর দোকান ছিল ওইটা ছেড়ে দিছি। তো আমাদের বাইশ নম্বর দোকানে আসবেন এবং যারা আমাদের দোকানে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর আমাদের সাইনবোর্ড লেখা দেখে ঢুকবেন এবং বাইশ নম্বর দোকানে চলে আসবেন। কারণ অনেক কাস্টমার মানে আমাদের আশেপাশের দোকানে মানে ঢুকে যায়, মরিয়ম শাড়ি ঘর মনে করে ঢুকে যায়, কারণ অনেকে বেশি দাম রাখে। তো অনেকে আমাকে ফোন দেয় ভাই আপনারা বেশি রাখেন। তো আমি একটা কথাই বলি যে আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা আসবেন অবশ্যই আমাদের সাইনবোর্ড দেখে আমাদের দোকানে আসবেন। আমাদের সাইনবোর্ডে মরিয়ম শাড়ি ঘর লেখা আছে কিনা অবশ্যই দেখে আপনারা ঢুকবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। তো আর কথা আর বাড়াচ্ছি না, যারা আসবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরের সাইনবোর্ড দেখে ঢুকবেন এবং বাইশ নম্বর দোকান দেখে ঢুকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের মরিয়ম শাড়ি ঘরের দেখেন, দেখেন আমার যত দোকান ইয়া আমার ভাইরা আছে দেখেন, এই যে দুলাল ভাই, এই যে দেখেন এখানে মামা আছে, যে ইয়াসিন আছে, ও যে সাইফুল ভাই আছে, মানে সব পুরান, সব পুরান লোক দেখেন। তো অবশ্যই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।